পায়ের আঙুল, পায়ের পাতা, গোড়ালি, হাঁটু, থাই, বাটক, কোমরে ব্যথার ব্যায়াম। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন। বাঁ হাতের ওপর মাথা রাখবেন, বাঁ পাকে ভাঁজ করে নেবেন, ডান পা লম্বা করে নেবেন। শ্বাস নিতে নিতে ডান পাকে নাইনটি ডিগ্রি তুলবেন। ডান হাত ডান পায়ের ঠিক এই জায়গাটা রাখবেন, পায়ের আঙুল থাকবে আকাশের দিকে। এখানে আপনারা এক মিনিট, দু মিনিট, তিন মিনিটও রাখতে পারেন। আপনারা লক্ষ্য করুন, কোমর থেকে পায়ের আঙুলের ব্যথার উপকার পাবেন। এতগুলো এক্সারসাইজ একটা ব্যায়ামে হচ্ছে। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন, লম্বা করে শ্বাস নেবেন। দেখে নিন ডান পাকে কিভাবে নিয়ে আসবেন। এই এক্সারসাইজ সারাদিনের মধ্যে পাঁচ মিনিট করে সকাল, বিকেল, সন্ধে করবেন, অনেক উপকার পাবেন। অপোজিটে চলে যান আবার। ডান পা ভাঁজ, বাঁ পা ডান পার ওপরে। লম্বা করে শ্বাস নিতে নিতে বাঁ পাকে নাইনটি ডিগ্রি তুলে দিন। বাঁ পায়ের আঙুল থাকবে আকাশের দিকে, হাতকে এইভাবে রেখে দিন। যতটা সময় রাখতে পারবেন উপকার ততটা সময় পাবেন। যত বেশি রাখতে পারবেন তত বেশি উপকার পাবেন। একদম পায়ের আং নখ থেকে কোমরের এক্সারসাইজ। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখুন, লম্বা করে শ্বাস নিন।